দীর্ঘদিন পর ক্রিকেটে ফিরছে বাংলাদেশ এবং পাকিস্তান জাতীয় ক্রিকেট দল। চলতি বছরে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের পর আর কোনো আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলেনি এই দুই দল। মিল আছে ক্রিকেটের বাইরে আরও একটি ব্যাপারেও। দুই দেশেই বিদ্যমান আছে রাজনৈতিক অস্থিরতা। ছাত্রগণ অভ্যুত্থানে সরকার পতন হয়েছে বাংলাদেশে, পাকিস্তানেও চলছে সরকার বিরোধী আন্দোলন। এমন অস্থির সময়েই ক্রিকেটে ফিরছে বাংলাদেশ এবং পাকিস্তান। এত সব শঙ্কার মাঝেও দুই দেশের প্লেয়ারদের সামনেই আছে নতুন মাইলফলকের হাতছানি, আছে নতুন কিছু ব্যক্তিগত অর্জনের সুযোগ। এমনকি একুশ আগস্ট শুরু হওয়া টেস্টের প্রথম দিনেই মাইলফলক স্পর্শ করতে পারেন মুশফিক, তাইজুল কিংবা babar azam. দু হাজার তেইশ সালের এপ্রিলে জাতীয় দলের হয়ে সর্বশেষ টেস্ট ম্যাচ খেলেছিলেন টাইগার ওপেনার tamim iqbal. প্রায় এক বছর ধরে বাংলাদেশের জার্সিতে অনুপস্থিত তামিমের রানই বাংলাদেশের কোনো প্লেয়ারের ব্যক্তিগত সর্বোচ্চ। তিনশো সাতাশি ম্যাচের চারশো আটচল্লিশ ইনিংসে তামিমের রান পনেরো হাজার একশো বিরানব্বই। তারপরেই লিস্টে নাম মুশফিকুর রহিমের। চারশো একষট্টি ম্যাচের পাঁচশো নয় ইনিংসে এই উইকেট কিপার ব্যাটারের আন্তর্জাতিক ক্রিকেট রান সংখ্যা চোদ্দ হাজার নয়শো আটষট্টি। পাকিস্তানের বিপক্ষে টেস্টে আর বত্রিশ রান করতে পারলেই tamim iqbal এর পর দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে মুশফিক স্পর্শ করবেন পনেরো হাজার রানের মাইলফলক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
tamim iqbal যেমন একচ্ছত্র আধিপত্য বজায় রেখেছেন ব্যাটিংয়ে, তেমনি টেস্ট ক্রিকেটে একমাত্র বোলার হিসেবে দুইশো উইকেট আছে shakib al hasan এর। সাতষট্টি টেস্ট ম্যাচের একশো তেরো ইনিংসে আল হাসানের উইকেট সংখ্যা দুইশো সাঁইত্রিশটি। বাংলাদেশের হয়ে সাদা জার্সিতে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী আরেক স্পিনার taijul islam. ছেচল্লিশ ম্যাচের বিরাশি ইনিংসে এই বোলারের উইকেট সংখ্যা একশো পঁচানব্বই। অর্থাৎ বাবর রেজওয়ানদের বিপক্ষে পাঁচ উইকেট নিতে পারলে দ্বিতীয় বাংলাদেশি বোলার হিসেবে টেস্ট ক্রিকেটে দুইশো উইকেটের মাইলফলক ছুঁতে পারবেন তাইজুল। এত গেল বাংলাদেশি প্লেয়ারদের সামনে থাকা সুযোগের কথা। সম্ভবত বাবর আজমের জন্য এই সিরিজ সবথেকে বেশি আনন্দের, কারণ অবসান ঘটতে পারে এই ব্যাটারের দীর্ঘদিনের অপেক্ষার। কারণ বাবরের সামনেও রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী virat kohli এবং রোহিত শর্মার মাইলফলক ছোঁয়ার হাতছানি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে চার হাজার রানের মাইলফলক স্পর্শ করা ব্যাটার আছে মাত্র তিনজন, তারা বাবর, বিরাট এবং রোহিত। তবে ক্রিকেটের সব ফরম্যাটেই চার হাজারের উপর রান আছে এমন ব্যাটারের সংখ্যা মাত্র দুইজন, ভারতের virat kohli এবং রোহিত শর্মা। ওয়ানডে এবং টি টোয়েন্টিতে চার হাজারের উপর রান অনেক আগে থেকে থাকলেও টেস্টে এখনও তা করতে পারেননি babar azam। বাকি একশো দুই রান, যা হয়ে যেতে পারে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজেই। আর সেটি হলে বাবর ভাগ বসাবেন বিরাট রোহিতের এলিট ক্লাবে। একুশ থেকে পঁচিশ আগস্ট এবং ত্রিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর বাংলাদেশ এবং পাকিস্তান মুখোমুখি হবে দুটি টেস্ট ম্যাচে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। Adib Ashraf, Cricfrenzy.